সাক্ষ্য ও ঝিলের ফুলশয্যা রাতে চৈতি বিষ খেয়ে নাটক শুরু করে দেয় এবং সে বিষের ওষুধের এফেক্ট দেখিয়ে সে বিছানায় শুয়ে পড়ে এবং তাদের ফুলশয্যা নষ্ট করার চেষ্টা করে। সাক্ষ্য বলে, আমি বুঝতে পারছি চৈতি, তোর একটা প্ল্যান। বন্ধুরা, আজকের পর্বে ভোলে বাবা পার কারেগাতে দেখেঙ্গে চৈতি অসুস্থ নাটক করতে থাকে। আর বলে, আমার মাথাটা ঘুরছে বন বন করে, আমি বুঝতে পারছি না কেন। তখনই সুদর্শনা বলে, তুমি চলে চলো এখান থেকে, সব বুঝতে পারবে। তখনই সাক্ষ্য বলে, না, তুই ওষুধটা খেয়ে নে, বেটার ফিল করবি। ওষুধ খাওয়ার পরেই সেখানে বলে, যাও তো ঝিল, আমার জন্য একটু ভালো মতো জল নিয়ে আসো তো, এই জলটা ভালো নয়। ঝিল ঘরের বাইরে গেলেই সাক্ষ্য ও চৈতি সেখানে থাকে। চৈতি ওঠার নাম করেই সাক্ষ্যর গায়ে গিয়ে পড়ে যায়। তখনই সাক্ষ্যকে জড়িয়ে ধরে এবং বলে, তোর কী হলো, অসুস্থ লাগছে? পেছন থেকেই ঝিল জল নিয়ে এসে উপস্থিত হয়ে যায় এবং তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। তার মনে দ্বিধাবোধ শুরু হতে থাকে, প্রশ্ন জাল বুনতে থাকে। তখনই সাক্ষ্যকে বলে, তুই একটু বাইরে যাবি সাক্ষ্য, আমার ঝিলের সাথে স্পেশাল কিছু কথা আছে। সাক্ষ্য অবুঝ তাকে একা ছেড়ে দিয়ে বাইরে চলে যায়। এদিকে চৈতি তখন সুযোগটি নিয়ে বলে, তুমি চিন্তা করো না ঝিল, তোমাকেও ব্যাড টাচ করবে না, সাক্ষ্যর সাথে তো আমি থেকেছি রাত, তাই আমি তোমাকে বলছি, তুমি চিন্তা করো না। চৈতি চলে যায় আর ঝিল ও সাক্ষ্য এক অপরের কাছে হয়। সাক্ষ্য জড়িয়ে ধরে ঝিলকে বলে, এভাবে তুমি আমাকে সারাটি জীবন ভালোবাসবে, আমি তোমার কাছে এসে সবটা হারিয়ে ফেলি। কেন জানি না ঝিল, তোমার ছোঁয়ায় এক জাদু আছে, তোমাকে পেয়ে আমার মনের মধ্যে সব উথাল পাতাল করতে থাকে। তখনই ঝিল বলে, একটি কথা জিজ্ঞাসা করব? তখনই সাক্ষ্য বলে, না, এখন কোনো কথা নাই, এখন শুধুমাত্র ভালোবাসার প্রেম তোমার আমার গভীর, এখন এইসব বলো না। তখনই ঝিল তাকে জড়িয়ে ধরে চুমু খায়। সাক্ষ্য মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, সত্যি তুমি অপরূপ সুন্দর ঝিল, তোমার চোখে এক যেন সমুদ্র জাদু আছে, যেদিকে আমি তাকালেই সব কিছু ভুলে যেতে থাকি। তুমি এত সুন্দর কেন? তুমি এভাবেই আমার সাথে যুগ যুগ থেকো, আমি তোমাকে আপন করে নিতে চাই। ঝিল বলে, I love you, I love you Sakshya. Sakshya গিয়ে চুমু খায় ঝিলকে এবং তার হাতকে জড়িয়ে ধরে বলে, এভাবেই সারাটি জীবন একে অপরকে আবদ্ধভাবে থাকতে চাই, জীবনটা এভাবেই কেটে যেতে চাই। তখনই জড়িয়ে ধরে তারা দুজন একে অপরকে সেই মুহূর্তটা অনুভব করতে থাকে। ঝিল বলে, সত্যি একটা কথা বলবে তুমি আমাকে? তখনই সাক্ষ্য বলে, বলো, তুমি বারবার কেন কথাটি বলছো, তোমার কি কিছু মনে খটকা লাগছে? তখনই ঝিল বলে, হ্যাঁ, আমার মনে হচ্ছে তুমি কি ভালোবাসো চৈতি ম্যাডামকে? তখন সাক্ষ্য বলে, তুমি কি বোকা নাকি অন্য কিছু? আমি তোমার সাথে প্রেম করে সবাই সামনে বিবাহ করছি, আর তুমি বলছো আমি ভালোবাসি চৈতিকে? তা ওরকম একটি থার্ড ক্লাস মেয়ে যাকে আমি পছন্দ পর্যন্ত করি না, যার নাম শুনলে আমার মাথা বারংবার গরম হয়ে যায়। দেখছিলে যখন ওষুধ খাওয়ার নাম করে আমার গায়ে কীভাবে ঢলে পড়লো।
তখনই ঝিল বলে, সত্যি তুমি ওকে জড়িয়ে ধরোনি? তখন সে বলে, না ঝিল, তুমি ভুল বুঝছো, আমি চৈতিকে এক পার্সেন্ট পছন্দ করি না, I just hate him, but ও বারবারই আমার কাছে আসে, আমার সাথে গায়ে পড়ে সম্পর্ক পাতানোর চেষ্টা করে, সেটা আমি স্পষ্ট বুঝতে পারলেও কিছু বলতে পারি না। আমার পরিবার, মা তাকে বাধা দেয়, বারবার কিছু বলতে গেলেই তারা তাকে প্রোটেক্ট করে এবং সেই কারণে আমি বাধ্য হয়ে কিছু বলতে পারি না। তারপরেও তুমি একটি বস্তির মেয়ে, তোমাকে এখন আমাকে সর্বস্ব আগে ওয়েল ট্রেন্ড করতে হবে, তারপরেই তুমি ওর সামনে কথা বলতে পারবে, ওর সামনে বিরোধিতা করতে পারবে। ওই মেয়েটি একদমই সুবিধার নয়, এটা তুমি ভালোভাবে বোঝো তো? তা নাই। তখনই ঝিল বলে, যদি তুমি ওকে সত্যি ভালো না বাসো, ও যদি তোমার কাছে ন্যাকামো করে কাছে আসে, তাহলেই ওর এই দিনটা ভুল হয়ে গেছে, ও প্রচণ্ড বড় কাঁচা কাজ করেছে, এর পরিণাম ওকে ভুগতেই হবে হাড় হারাতে, আমি বলে দিচ্ছি। তখনই ঝিল চুমু খায় স্বাক্ষর গালে এবং বলে, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো আর এভাবেই আদর দিয়ে রাখো, আমি ওই চৈতিকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। তুমি আমার বদ দাদাবাবু সবাই আমাকে ভালো। সত্যি বলতে আমি তোমাকে পেয়ে আর কিচ্ছু চাই না। আমার মনে হচ্ছে তুমি আছো মানে আমার কাছে সমস্ত কিছু আছে, আমার চাওয়া পাওয়া ভালোবাসা সবটাই। তাই এভাবেই আমি তোমাকে জড়িয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে পারি সাক্ষ্য। আর রইল কথা চৈতির, তাকে আমি সামলে নেব। সে যতই বাড়াবাড়ি করুক আমার ওপর থেকে যেতে পারবে না, এই ঝিলের ওপর থেকে যেতে পারবে না। তার সাথে যদি সাক্ষ্য থাকে তাহলে আর তার চিন্তা কিসের? ঝিল আর সাক্ষ্য যথেষ্ট ওই চৈতি তোমার পরিবার সবাইকে সামলানোর জন্য। তখন সাক্ষ্য বলে, আমি তো জানি তুমি যেভাবে আমার বাড়ির লোককে এত সুন্দরভাবে বুঝিয়ে হাত করে নিয়েছো, অমনভাবে এখনকার সময় কেউ পারে না। সত্যি you are brilliant or genius. Jheel, তুমি পারবে না এমন কিচ্ছু নেই, তুমি একটু বুদ্ধি খাটাও, আমি ট্রাস্ট করি তোমার উপরে, তুমি সবটা জিতে নেবে জাস্ট আনএক্সপেক্টেডভাবে। সবাই তোমাকে থেকে জেলাস ফিল করবে। একটা কথা বুঝেছো ঝিল, তুমি যখন চৈতির সামনে যাও চৈতির মাথা আগুন হয়ে যায়। কেন বলো তো? কারণ চৈতির সমস্ত কিছু তোমার কাছে এখন, এই বাড়ি, ভালোবাসা, আমি সব কিছু চৈতি কবজা করে নিয়েছো তুমি। তাই চৈতির তো রাগ হবেই, কিন্তু একটি কথা বলবো, তুমি কিন্তু চাইলে সব কিছু আর সুন্দরভাবে সামলাতে পারো। আমি ট্রাস্ট করি ঝিল, তোমার উপরে ট্রাস্ট করি। তুমি যেটা পারো সেটা চৈতির জীবনেও পারবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আর এই বিশ্বাসের মর্যাদা রেখো। রইল কথা আমার সামনে চৈতির মর্যাদা মান, আমি তাকে ঘৃণা করি, জাস্ট ঘৃণা।
আমি ঘাত ধাক্কা দিয়ে বিয়ের মণ্ডপ থেকে ওকে আবারও তাড়িয়ে দিতাম, কিন্তু আমার মা, জেঠু, আমার দাদু তারা পছন্দ করে। তাই কি বলবো বুঝতে পারেনি ঝিল। কিন্তু সাক্ষ্য চৌধুরী বলছে, ঝিল আমি একমাত্র তোমাকেই ভালোবাসি। I love you Jheel, I love you so much. তুমি এভাবেই আমার কাছে থেকো, আমাকে ভালোবেসে আদর করো। তোমার মতো মেয়ে প্রত্যেকটি বাড়ির বৌমা হওয়ার যোগ্য। তুমি পরিবার সামলাতে পারো, মানুষকে ভালোবাসতে পারো। একটি স্ত্রী পরিবারের যতই কাজ কর্ম সব জানুক, কিন্তু তার মাঝখানে ভালোবাসা থাকা দরকার, যেটা চৈতির মাঝখানে এক বিন্দু মাত্র নেই। কিন্তু ঝিল সে তো পরিপূরক, সে পুরো ভরপুর ভালোবাসা। তুমি এই ভালোবাসা আদর দিয়ে আমাকে ঠিক যেভাবে সামলেছ, তোমার সাথে আমি প্রত্যেকটি রাত যতটা সুন্দর কেটেছে, আজ পর্যন্ত আমি অমন আদর আমার মা বাবা কারোর কাছ থেকে পাইনি। ঝিল মুখে হাত দিয়ে বলে, এ কথা বলতে নেই যে মা বাবা যেটাই দেয় সেটাই মূল্যবান গো। আর আমি মনে করি বরদাদাবাবু তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আজ যদি বরদাদাবাবু না হতো তাহলে হয়তো আজ আমি এখানেও থাক। সত্যি তোমার বাবা একটি ভগবান তুল্য মানুষ, সে বোঝে সমস্ত মানুষের কদর। সাক্ষ্য তখন বলে, আমার বাবা যদি না থাকতো আজ আমি নিজের ভুলটা বুঝতাম না। আমি পরিবারের চাপে, মা বাবার চাপে, সমস্ত লোকের মুখের দিকে তাকিয়ে কেন জানি না বিয়ের পরে বিশ্বাস করে নিয়েছিলাম, চৈতিকেই আপন করে নিয়েছিলাম। তাকে বিশ্বাস করে আমি তার গলাতেই মালাটা পরাতাম। কিন্তু একটি কথা হচ্ছে, আমার বাবা সঠিক সময় আসলো, এসে আমাকে কিভাবে যে বোঝালো তোমায় কি বলবো ঝিল, আমি নিজেও ধরতে পারিনি। আমার বাবা আমাকে প্রত্যেকটি ভুল চোখের সামনে এসে দেখিয়ে দিল যে আমি ভুল রাস্তায় এগোচ্ছি, আমি ভুল কাজ করছি। তখনই আমি নিজের পাপ ভুল সবটা আন্দাজ করে উঠে চলে গেলাম ওকে ছেড়ে তোমার কাছে। আমি শেষ মুহূর্তে চেয়েছিলাম আমি যদি বিবাহ নামটি জুড়ি একমাত্র ঝিলের সাথেই জুড়ব, আর আমি সেটাই সাকসেসফুল হয়েছি। সো I hope তুমি বুঝতে পেরেছো আমি কাকে ভালোবাসি। ঝিল তখন সাক্ষ্যের মুখে হাত দিয়ে বলে, I love you, I just want you. তুমি আর আমি এ রাত্রিটা সুখের করতে চাই, এখানে চৈতির আর কোনো কথা নয়। তখনই সাক্ষ্য বলে, চলো শুয়ে পড়ি। দুজনা মিলে চাদর মুড়ি দিয়েই শুয়ে পড়ে। রাত এদিকে এদের চলতে থাকে, উল্টো দিকে চৈতি সারা ঘর এদিক ওদিক করতে থাকে। সেভাবে কি করলে এক্ষুনি ওদের এই সুন্দর ফুলশয্যা রাত্রি ফুল বিষাক্ত করে দেওয়া যেতে পারে। তক্ষুনি সে একটি ঘুমের ট্যাবলেট নেয় দুই তিনটি, এবং সেটাকে গুঁড়ো করে নিজে হাতে, আর তাতে জলে গুলে একটি বোতলে পুরে সঙ্গে সঙ্গে খেয়ে পাশে বিষ থাকার বোতলে রেখে দেয়। আর অজ্ঞান হয়ে পড়ে থাকলেই তিতিরকে ফোন করে। তিতির সেখানে এসেই বলে, বাবা গো মা গো, চৈতির শরীর খারাপ করেছে, সে বিষ খেয়েছে। এই শুনেই সারা বাড়ি জেগে ওঠে। তক্ষুনি আমরা দেব তিতির দৌড়িয়ে গিয়ে সাক্ষ্যর দরজা নক করে। সাক্ষ্য ও ঝিলের সুন্দর ভালোবাসা মিষ্টির মুহূর্তর মাঝখানে চৈতির ও তিতিরের প্ল্যান কাজ করে দেয় এবং বিষ ঢেলে দেয় তাদের ফুলশয্যা রাতে। তারা দুজনা যতটাই কাছে আসছিল ধীরে ধীরে দুজনা দূরে চলে যায় এবং দরজা খুলে গিয়ে দেখে চৈতি শুয়ে আছে বিছানায়। তাকে কোলে তুলে নিয়ে সাক্ষ্য গাড়িতে করে চলে যায় হসপিটালের দিকে। ঝিল সবটা দেখে রেগে যেতে থাকে, কারণ যার ফুলশয্যা চলছিল তার ফুলশয্যা রাতে তার বান্ধবীকে কোলে তুলে নিয়ে তার হাজব্যান্ড চলে যাচ্ছে। ঝিলের মধ্যে রাগ হতে থাকে। তখন তিতির এসে বলে, দেখেছো আজও চৈতি ভালোবাসে কতটা ঝিল সাক্ষ্যকে, আর সাক্ষ্য কতটা ভালোবাসে। তুমি হয়তো মাঝখানে চলে এসছো, কাঁটা হয়েছো, কিন্তু তুমি তোদের দুজনকে দূর করতে পারোনি, তাদের মাঝখানে ভালোবাসাটা কমাতে পারোনি। আমি সত্যি বিশ্বাস করি এরা দুজন দুজনের জন্য বেস্ট জড়ি ছিল, আর এখনও সেটাই আছে। তখনই তিতিরকে ঝিল বলে, চুপ করো, মিথ্যে কথা বলো না তো তুমি, আমার সাক্ষ্য আমাকেই ভালোবাসে। তখনই পেছন থেকে সাক্ষ্যর মা এসে বলে, এই ভুল ধারণাটি না নিজের কাছ থেকে সরিয়ে ফেলো, আমি বিশ্বাস করি তোমাকেও ব্যবহার করছে। সাক্ষ্য যদি কাউকে ভালোবেসে থাকে সেটা একমাত্র চৈতিকে, চৈতি ওর লেভেলের, তাহলে তোমাকে কেন বাসতে যাবে ভালো? চৈতি ছাড়া সে তো অন্যকে ভালোবাসতেই পারে না। তখনই বরদাদাবাবু পেছন থেকে এসে বলে, ঝিল এদের পায়ে পা দিস না, এরা উপজে তোর মনে বিষ ঢেলছে, যাতে তুই কোনো একটি স্টেপ ভুল নিস, এরা সেটা কি বড় করে এ বাড়ি থেকে তোকে তাড়িয়ে দিতে পারে। ওরা অ্যাকচুয়ালি ইচ্ছা করে সবটা করছে, ওরা জানে সাক্ষ্য কাকে ভালোবাসে। তুই তো জানিস, তুই ওর ওয়াইফ, তোর স্মৃতিতে এখন সিঁদুর ঝাড়, সে তোর হাজব্যান্ড, আর তোর হাজব্যান্ডের বিরুদ্ধে যাই বলুক তুই কি বিশ্বাস করে নেবি? তখনই ঝিল বলে, এটা সাক্ষ্য আর আমার সম্পর্ক, অন্য কাউ নয় যে যে কেউ এসে তার মাঝখানে পাঁচিল তৈরি করে দিতে পারবে। আমি বিশ্বাস করি সাক্ষ্যবাবু অন্য কাউকে ভালোবাসে না, আর আমিও বিশ্বাস করি কোনো দিন সাক্ষ্যবাবু ঝিলের সাথে ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করতেই পারে না, এটা ইম্পসিবল। তখনই বরদাদাবাবু বলে, I bless you, সত্যি তুই নিজেকে এত সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছিস, এই বাড়িতে মানিয়ে নিতে পেরেছিস, এটা অনেক বড় চাওয়া আমার কাছে, বুঝলি? আমি ভাবিনি তুই এতটা বুঝে শুনে সবটা সামলাবি। তুই ওই ঝিল চৈতির ফাঁদে পা দিস না, এই নাটকটা চৈতি ইচ্ছা করে করছে, দেখবে ও বিষ খায়নি, যে নিজের হাজব্যান্ডকে হবু তার নামে কেস করতে পারে, সে তার ভালোবাসার জন্য বিষ খাবে, এটা আমি ট্রাস্ট করি না কোনোদিনও। ওটা পুরোটা একটা নাটক, আর সেই নাটকে আমাদের পুরো বাড়িটি সামিল আছে। তুই যাদেরকে সামনে থেকে ভালো ভাবছিস তারাও এর মধ্যে যুক্ত, তারাও সবটা প্ল্যান করে করছে। তাই এর মধ্যেখানে তুই কোনোভাবেই এদের ফাঁদে পা দিস না, প্লিজ বোঝার চেষ্টা করিস আমার কথাটি আমি কি বলেছি।